মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ইছাপুরা ইউনিয়নের পশ্চিম শিয়ালদি সাত নং ওয়ার্ড ও মধ্যম শিয়ালদি আট নং ওয়ার্ডের গ্রামবাসীর যাতায়াতের একমাত্র সংযোগ ভাঙা সেতু নিয়ে ভোগান্তিতে পড়েছেন কোমলমতি শিক্ষার্থী সহ এলাকাবাসী।
এই ব্রিজটা আমাদের যাতায়াতের অনেক অসুবিধা এবং অনেক দিন ধরে আমরা এই ব্রিজের জন্য অনেকজনে বলতেছি এবং আমাদের চেয়ারম্যান বলছে যে হ্যাঁ দেখি এটা কি হয়, সামনে কি হয়। এখন তো কিছু হয় না। এই কালপাট গাড়ি আসলে ব্রিজ কাঁপে, পোলাপাইন কাঁপে, ভয় পায়, ব্রিজেতে নেই যায় ভাঙ্গা। এই যে দুইটা কালপাট হালাইতেছি এবং এখানে এই রাস্তায় এই ব্রিজে নাচে নাচে যে কোনো টাইমে পুড়ে যেতে পারে এবং যে কোনো টাইমে এখানে লোক ক্ষতি হতে পারে।
সেতুতে নেই রেলিং, খসে পড়েছে পলেস্তারা, বেরিয়ে এসেছে রড, ফাটল ধরেছে পিলার ও মূল সেতুতে। পাটাতন ভেঙে গেছে আরও আগেই। ভাঙা পাটাতনের উপর বেলি সেতুর স্ল্যাব বসিয়ে পট্টি দিয়েছেন ইউনিয়ন পরিষদ। দীর্ঘ আঠারো বছর ধরে সেতুটির বেহাল অবস্থায় পড়ে থাকলেও সংস্কারের বা পুনর্নির্মাণের উদ্যোগ নেওয়া হয়নি বলে ফলে প্রতিদিন ঘটছে দুর্ঘটনা।
এক নম্বর হলো চিপা। চিপার কারণে এই যার একজন লোক থাকলে গাড়িটা উঠানোর সময় তখন কাপড়টা যায়। আর এই যার একদিন একটা হুন্ডা পড়ে গেল, এই যার হুন্ডা পড়া হুন্ডালার মাথা মাথা ফাইটটা এসে আমরা এটারে চেগে বেগে গেছে, আমরা এরপরে মাথায় পানি পুনি দিয়া সুস্থ করে হেরে পাঠাইছি।
গত কয়েক বছরে প্রায় অর্ধ শতাধিক মানুষ সেতু থেকে পড়ে আহত হয়েছেন বলে জানান স্থানীয়রা।
এই পর্যন্ত পাঁচজন পাঁচটা লোকের হাফ তিন টুকরা তৈরি হয়েছে একটা বাতিজার। একান্ত দরকার এই ব্রিজটা করার। এই ব্রিজটা করলে মানুষ একটু খুশি হইব, শান্তি পাইব।
জানা গেছে, উনিশশো চুরানব্বই সালের দিকে সেতুটি নির্মাণ করা হয়, কিন্তু নির্মাণের মাত্র ছয় বছরের মাথায় সেতুর দুপাশের রেলিং ধীরে ধীরে খসে পড়ে। ঝুঁকিপূর্ণ ব্রিজটির উপর দিয়ে ভারী কোনো যানবাহন চলাচল করতে পারে না। রিকশা, ইজি বাইক ও মিশুক চলাচল করলেও যাত্রী নামিয়ে নিতে হয়।
বড় করতে পাস করতে গাড়ি ঘোড়া যাইতে সমস্যা।
ব্রিজের দুই পাশের গ্রামে প্রায় সাত হাজার মানুষের বসবাস। এক পাশে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, অন্য পাশে দুটি মাদ্রাসা। মাদ্রাসা ও স্কুলের কোমলমতি শিক্ষার্থীরা ঝুঁকি নিয়ে চলাচল করছে। প্রতিদিন প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী এই জরাজীর্ণ ব্রিজটি দিয়ে বিদ্যালয়ে আসা যাওয়া করে এবং ওপাশ থেকে প্রায় অর্ধ শতাধিক মাদ্রাসা শিক্ষার্থী আসা যাওয়া করে। এছাড়াও চলাচল করে প্রতিদিন শত শত মানুষ।
আমাদের এই ব্রিজে হাজার হাজার মানুষ চলাচল করে। পাশে একটা স্কুল আছে, স্কুলের শিক্ষার্থীরা অর্ধ শতাধিক শিক্ষার্থী এ পাশ থেকে ওই পাশে যায় নিয়মিত। যে কোনো সময় এই ব্রিজে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। বড় কোনো গাড়ি চলাচল করতে পারে না, যান চলাচল করতে পারে না এই ব্রিজ দিয়ে।
আমাদের এই ব্রিজ অনেকদিন যাবৎ ভাঙা, এটা নিয়ে কেউ সংস্কার করতেছে না। সবাই আশ্বাস দিতে চাইতেছে কিন্তু কেউ করতেছে না। এখানে আমাদের বাচ্চারা স্কুলে যায় আসে, এখানে অনেক দুর্ঘটনা ঘটে। এরা যত দ্রুত পারে সংস্কার করে দেবে।
ব্রিজ পার হয়ে আসতে বিভিন্ন সময় শিক্ষার্থী ও শিশুরা নিচে পড়ে গিয়ে আহত হয়। প্রয়োজনের তাগিদে স্থানীয় বাসিন্দা ও ছাত্রছাত্রীরা ঝুঁকি নিয়ে চলাচল করছে এই ব্রিজটি দিয়ে। এতে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা।
আমি প্রতিদিন স্কুলে যাই, এ কারণে ব্রিজটা ভাঙ্গা দিকে আমি ভয় পাই, এই জন্য প্রতিদিন আমি সাইকেল নামিয়ে নিয়ে যাই।
আমাদের এই যে এখানে একটা ব্রিজ আছে, পুরাই আর কি ভাঙে গেছে গা। আরো দু একবার ভাঙছে, ওটা ঠিক করে দিছে উপর দিয়া। এখন এদিক দিয়ে একটা অটো উঠলে একটা রিক্সা যাইতে পারে না, একটা অটো উঠলে কোনো সাইকেল বা কোনো মানুষ যাতায়াত করতে পারে না। এই জন্য আমরা চাই এই ব্রিজটাকে আর কি স্থানীয় যারা আছেন তারা এই ব্রিজটাকে ঠিক করে দেন।
দুর্ঘটনার পূর্বেই সেতুটির পুনর্নির্মাণের দাবি জানিয়েছেন এলাকাবাসী। এ ব্যাপারে ইছাপুরা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ সুমন মিয়া বলেন, এই সেতুটি সম্পর্কে আমি মৌখিক ও লিখিতভাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করেছি।
বাস্তববাড়ি, মধ্যম শিয়ালদির এবং পশ্চিম শিয়ালদির মধ্যে একটি সংযোগ সেতু আছে। যখন নাকি বাস্তববাড়ি থেকে এই রাস্তাটা পিচ ঢালাই হয়, তখন এই ব্রিজটার জন্য প্রস্তাব করা হয় নতুন একটি ব্রিজ করার জন্য। তখন আমাদের সাবেক পিটি ছিলেন মোল্লাবাড়ির স্থায়ী বাসিন্দা নাসির আজিজ স্যার, উনি বলছিল যে এটা ব্রিজের জন্য তিনি আবেদন দিয়েছেন। এটা নিয়ে আমি উপজেলা অনেকবার কথা বলেছি। এটা দুইটা পাশ ভরেও ফেলছে। আমি একবার বলছিলাম যে এটা যদি পাইপ কালভার্টও দিয়ে দেওয়া যায় তাহলে সেক্ষেত্রে এলাকার জনগণ একটু সুন্দরভাবে চলাফেরা করতে পারে। যখন এই ব্রিজটার মাঝখান দিয়ে দুইটা তিনটা গদ হয়ে গেছিলো বড় বড়, তখন ইছাপুরা ইউনিয়ন পরিষদে আমাদের স্টিলের পাট্টা ছিল দুই তিনটা, সেগুলো আমরা লাগাইছি মেম্বারের মাধ্যমে এবং দুইটা সাইড হালকা করে ঢালাই দেওয়া হচ্ছে। কিন্তু ওই ব্রিজটার মধ্যে রেলিং নেই, অত্যন্ত জরাজীর্ণ অবস্থা। যে কোনো সময়তে ওইটার লোকজন দুর্ঘটনায় কবলিত হতে পারে। তাই আমি আশা করব, যেহেতু রাস্তাটা এখন এলজিডির আন্ডারে, এলজিডি যদি চিন্তা ভাবনা করে ওই ব্রিজটি একটু যত তাড়াতাড়ি সম্ভব করে দেওয়ার জন্য, তাহলে এলাকার লোকজন উপকৃত হবে।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত সময়ের মধ্যেই এখানে একটি প্রশস্ত নতুন সেতু নির্মাণ করবেন, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। শিয়ালদি গ্রাম থেকে মোহাম্মদ আমির হোসেন ঢালি, Hello Bikrampur.